নমরুদের সাথে কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। নমরুদ আগুনের কুণ্ডলী তৈরি করেছিল লাস্টে, যে এখানে তোমাকে নিক্ষেপ করা হবে, এখানে তোমাকে হত্যা করা হবে। ইব্রাহিমকে সেখানে নমরুদের কাছে সারেন্ডার করেছে না আল্লাহর কাছে সারেন্ডার করেছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি সিলিন্ডার সারেন্ডার করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করেছিলেন হাজার হাজার মাইল পথ। আজকে ইরান থেকে স্কট প্যাট্রিয়ট হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মারতেছে কোথায়? ইসরায়েলের হাইফা, বিভিন্ন রাজধানী তেল আবিব। কত পথ জানেন? প্রায় দুই হাজার কিলোমিটার পথ। দুই হাজার কিলোমিটার পথ, দুই থেকে আড়াই হাজার কিলোমিটার পথ দূরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মারতেছে। আর আল্লাহর নবী হযরত ইব্রাহিম বাস করতেন ইরাকে, ইরানের পাশে। এখান থেকে তিনি হিজরত করেছিলেন ওই ইসরায়েল বা ফিলিস্তিনি। তার দূরত্ব প্রায় দুই হাজার দেড় থেকে দুই হাজার কিলোমিটার পথ। আমরা বলি হিজরত করে চলে গেলেন, আমাদের মতো ট্রেন আর ফ্লাইটে গেছিল না, তিনি ওই হেঁটে উটের পিঠে এই দেড় থেকে দুই হাজার কিলোমিটার পথ তিনি হিজরত করেছিলেন। অকলাইনি জাহিবুন ইলা রব্বি সাইহাদিন রব্বি হাবলি মিনাস সলিহিন। দেখেন আল্লাহর নবী বলেছিলেন আমি হিজরত করছি নিরুদ্দেশ, আল্লাহ আমাকে পথ দেখাই দেবে। এটাও ছিল কঠিন পরীক্ষা। আল্লাহর নবীর শেষ পর জীবনে একটি সন্তান হলো প্রথমে হযরত ইসমাইল, তাকে কোরবানি করার সিদ্ধান্ত নিলেন। এটা হচ্ছে আনুগত্যের সব থেকে চরম একটি উদাহরণ। ফালাম্মা আসলামা ও তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম ওয়া সাদ্দাকতা রুয়া ইন্না কাযালিকা নাজিল মুহসিনিন। সূরা সাফফাতের মধ্যে এটা বলা আছে। উভয়ই আল্লাহর কাছে সারেন্ডার করলো। কি করলো? আল্লাহর নবী হযরত ইব্রাহিম এবং ইসমাইল উভয়ই কিন্তু আল্লাহর কাছে সেদিন স্যালেন্ডার করেছিলেন, আত্মসমর্পণ করেছিলেন। তারা যেভাবে আত্মসমর্পণ করলো, আপনি চিন্তা করে দেখেন, আপনি একটা ছাগল পোষেন দুই বছর ধরে, সেই ছাগলটা যখন কোরবানি দিতে যান আপনার মায়া লাগে না? একটা মোরগ পোষেন, সেটাও জবাই করতে গেলে মায়া লাগে। আল্লাহর নবী তার প্রিয় সন্তানকে জবাই করতে গিয়েছেন, তার কত প্রিয় পাত্র, কিন্তু তিনি আল্লাহর নির্দেশ বাস্তবায়ন করেছেন, আল্লাহর নির্দেশ পালন করেছেন। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তুমি অত্যন্ত বড় জবাই করেছো, বড় কঠিন পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছো। এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আল্লাহর নবীকে আল্লাহ কি বললেন? আল্লাহ নবী কি বলেছিলেন? যে তোমাকে আমি জাতির নেতা বানাতে চাই। মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরে তাকেই মুসলিম জাতির পিতা হিসেবে স্বীকৃতি দেওয়া হলো। পরীক্ষা যত বড় কঠিন, পুরস্কারও তত বড় পাওয়া যাবে। আজকে আমরা যারা এখানে আছি, পরীক্ষা ছাড়া কোনো জায়গায় কৃতকার্যতা অর্জন করা যাবে না, কোনো আন্দোলন সফল করা যাবে না, আন্দোলনের আদর্শিক আন্দোলনকে প্রতিষ্ঠিত করা যাবে না। কাজেই আমরা যে আজকে আনুগত্য করছি, এক্ষেত্রে আমাদের অতীতের পরীক্ষাগুলো আমাদেরকে দেখতে হবে। আমাদের মৌলানা মতিউর রহমান নিজামী ফাঁসি হয়ে গেল। কি অপরাধ করেছিল? কোন অপরাধ তিনি করেনি। আমরা দুই হাজার দশ সালে খুলনায় জনসভা থেকে যখন আসছিলাম, যশোর এয়ারপোর্টে উঠাই দেওয়ার জন্যে গাড়ির মধ্যে আমি ছিলাম নিজামী ভাইয়ের সাথে, সেদিন আমির জামাতের সাথে। আমি আমির জামাতকে প্রশ্ন করেছিলাম, আমির জামাত, আপনার বিরুদ্ধে পাবনায় মামলা হচ্ছে, ধর্ষণের মামলা, হত্যার মামলা, বলতেও লজ্জা লাগে, তাও বলে ফেললাম যে ধর্ষণের মামলা, হত্যা মামলা হচ্ছে, আপনি পাবনায় একাত্তর সালে মানুষকে হত্যা করেছেন, ধর্ষণ করেছেন। উনি আমাদের কাছে একটি কথা বলেছিলেন, উনি বললেন, দেখেন সত্তরের জাতীয় নির্বাচন, পাকিস্তান ইসলামী ছাত্র সংঘের আমি সভাপতি ছিলাম, তখন আমি পাবনায় জনসভায় গিয়েছি, বক্তব্য দিয়েছি সত্তরের জাতীয় নির্বাচনের সময়। যখন নির্বাচন হয়ে গেছে, একাত্তরে যখন গোলমাল শুরু হলো মার্চে, তখন থেকে আমি বাহাত্তর সাল পর্যন্ত পাবনায় কোনোদিন আমি যাইনি। আমি পাবনায় গিয়েছি তিয়াত্তর সালে, আর তার বিরুদ্ধে মামলা হলো একাত্তর সালে, সেই মামলায় তাকে ফাঁসি দিয়ে দেওয়া হলো। তিনি দেশকে ভালোবাসতেন, দেশাত্মবোধ ছিল, মানবিকতা ছিল, দেশের মানুষকে ভালোবাসতেন বিধায় দেশ ছেড়ে পালাই যায়নি। আমাদের মীর কাসেম আলী সৌদি আরবে ছিলেন, তাকে যখন বলা হলো আপনি দেশে গেলে গ্রেপ্তার হয়ে যাবেন, উনি বলেন যে আমি দেশেরই সন্তান, ও দেশে জন্মগ্রহণ করেছি, আমি দেশে যাবো না থাকবো কই, আমি তো ওই দেশেই যাব, আমি দেশকে ভালোবাসি, ইচ্ছা করলে সৌদি আরবে থাকতে পারতেন। আমাদের নেতৃবৃন্দের মধ্যে দেশপ্রেম ছিল, দেশের মানুষকে ভালোবাসত, দেশ ছেড়ে তারা পালিয়ে যায়নি। আর দেশের মানুষকে যারা ভালোবাসে না, যাদের মধ্যে দেশপ্রেম নাই, তারাই কর্মীদেরকে ফেলে পালিয়ে ভারত সব বিভিন্ন জায়গায় পালিয়ে গেছে, ঠিক কিনা? পালিয়ে গেছে না? এটা বুঝতে হবে। কাজে এই আনুগত্য আমাদের নেতৃবৃন্দ দেখিয়ে গিয়েছে কিভাবে রোকনিয়াতের শপথ পড়ার পরে আল্লাহর আনুগত্য করতে হয়, রসুলের আনুগত্য করতে হয়। আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে দেখে গেছে, আমাদেরকেও ঠিক সেই পথে অগ্রসর হতে হবে। আমরা বাংলাদেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, এদেশেই আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চাই, ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই। কোনো ব্যক্তির রক্ত চক্ষু আমরা দেখতে চাই না। আমরা বলতে চাই, জামাত ষোলো বছর ধরে যে নির্বিচারে নির্যাতন নিষ্পেষিত হলো, কোনো শক্তির কাছে জামাত আত্মসমর্পণ করেনি, একমাত্র মহান রবের কাছে আত্মসমর্পণ করেছে। আজকে আমাদেরকে অনেকে ভয় দেখায়, আমরা বলি কত কিছু চলে গেল, আমরা ভীত সন্ত্রস্ত হলাম না, আর আজকে তোমরা ভয় দেখাও, তোমাদের ভয়ের আমরা কোনো পরোয়া করি না। একমাত্র আল্লাহ ছাড়া আমরা দুনিয়ায় কাউকে ভয় পাই না, কাউকে আমরা ভয় পাই না।